আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন তথ্যভিত্তিক গাইডস, যারা দীর্ঘদিন ধরে মাথা ঘোরার সমস্যায় ভুগছেন। আপনি হঠাৎ দাঁড়িয়ে আছেন, আপনার মাথাটা ঘুরছে, মাথাটা যেন টলমল করছে, মাথা অনেক সময় হালকাও লাগছে, আবার ঘুরছে, চারপাশ যেন দুলছে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি পুরোপুরি দেখুন, কোন কারণে মাথা ঘুরছে তা আপনি বুঝতে পারবেন এবং কিভাবে প্রাকৃতিকভাবে সুস্থ হবেন সেটিও জানতে পারবেন। মাথা ঘোরা একটি সাধারণ কিন্তু অস্বস্তিকর অনুভূতি, যা আমাদের দৈনন্দিন জীবনে হঠাৎ করে দেখা দিতে পারে। হালকা মাথা ঘোরা থেকে শুরু করে চারপাশ ঘুরে ওঠা, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, সব কিছু এই সমস্যার অন্তর্ভুক্ত। অনেকেই এটিকে সাময়িক ভাবলেও মাথা ঘোরার পিছনে কিছু নির্দিষ্ট কারণ থাকতে পারে, যা দেহের আভ্যন্তরীণ সংকেত হিসাবে কাজ করে। কী কী কারণে আমাদের মাথা ঘোরে? মাথা ঘোরার প্রধান কারণগুলো কী কী? যেমন রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া, শরীরের হিমোগ্লোবিনের ঘাটতি হলে মস্তিষ্কের পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছায় না, তার জন্য আমাদের মাথা ঘুরতে পারে। ডিহাইড্রেশন, শরীরে পানির অভাব হলে রক্তচাপ কমে যায়, এতে আমাদের শরীরে মাথা ঘুরতে পারে। যেমন রক্তচাপ ওঠানামা, উচ্চ বা নিম্ন রক্তচাপে হঠাৎ মাথা ঘোরার প্রবণতা প্রায় দেখা যেতে পারে। চার নম্বর, ঘুমের অভাব, অতিরিক্ত মানসিক চাপ, মানসিক ক্লান্তি বা ঘুম ঠিকমতো না হলে মাথা ঝিমঝিম ও মাথা ঘুরতে পারে। ব্লাড সুগার কমে যাওয়া, খালি পেটে দীর্ঘ সময় থাকলে বা ডায়াবেটিস থাকলে ব্লাড সুগার কমে গিয়ে মাথাও ঘুরতে পারে। তাই এগুলো থেকে সবসময় সচেতন থাকবেন। ভিটামিনের ঘাটতি, বিশেষত ভিটামিন বি টুয়েলভ, স্নায়ু কার্যকারিতার জন্য ভিটামিন বি টুয়েলভ প্রচণ্ড জরুরি। এর জন্য প্রচণ্ড পরিমাণে আপনাদের মাথাও ঘুরতে পারে। কানের সমস্যা, ভেস্টিবুলার সিস্টেমের গণ্ডগোল, কানের ভিতর থেকে ভারসাম্য রক্ষায় অঙ্গগুলোর সমস্যায় প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরতে পারে। এর সমাধান বা প্রতিকার কী করলে মাথা ঘোরা বন্ধ হতে পারে? সঠিক খাদ্যাভ্যাস গঠন করুন, আয়রনযুক্ত খাবার খান, লাল শাক, ডাল, কলা, খেজুর, কলিজা, ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাবার খান, ডিম, দুধ, মাছ নিয়মিত খাবার খাওয়ার অভ্যাস করুন। খালি পেটে একদম থাকবেন না। খালি পেটে থাকলে নানান রকমের গ্যাস সৃষ্টি হতে পারে, এমনকি প্রচণ্ড পরিমাণে গ্যাস থেকে স্ট্রোক পর্যন্ত হতে পারে, মাথাও ঘুরতে পারে। তাই সবসময় সচেতন থাকুন।
হাইড্রেট থাকুন, দিনে অন্তত আট গ্লাস পানি পান করুন। লবণ চিনি সেবন ব্যালেন্স করুন, অর্থাৎ স্লাইন তৈরি করে খান। বিশ্রাম ও ঘুম নিশ্চিত করুন। দৈনিক ছয় থেকে আট ঘন্টা ঘুমানো জরুরি, অর্থাৎ আপনি এটিও অভ্যাস করুন। অতিরিক্ত মোবাইল কম্পিউটার ব্যবহার করা বন্ধ করুন, সীমিত সময় করুন, তাতে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। মধু ও হার্বাল পদ্ধতি, প্রাকৃতিক ঘরোয়া ঔষধ। একটি ঘরোয়া পদ্ধতি আমি নিচে দিয়ে দিলাম। তুলসী পাতা নেবেন পাঁচটি, আদা নেবেন এক চা চামচ, কালো জিরে নেবেন আধা চামচ, লেবুর রস এক চা চামচ। এক কাপ পানি ফুটিয়ে তাতে তুলসী পাতা, আদা ও কালো জিরে দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করুন। তা চায়ের মতো সুন্দর করে ছেঁকে নিন। এতে লেবুর রস ও মধু মিশিয়ে গরম থাকতে নামিয়ে নিয়ে হালকা চায়ের মতো পান করুন। এক থেকে দুইবার খালি পেটে বা বিকেলে আপনি সুন্দরভাবে খেতে পারেন। এটি রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং আপনার মাথা ঘোরাতে মারাত্মক পরিমাণে সাহায্য করে। মাথা ঘোরার পিছনে ছোট বড় অনেক কারণ থাকতে পারে। প্রতিদিনের সঠিক জীবনযাপন, পুষ্টিকর খাবার এবং প্রাকৃতিক উপায়ে কিছু সহজ প্রতিকার গ্রহণ করলে এই সমস্যা সহজে নিয়ন্ত্রণে আনা সম্ভব। তাই অবহেলা নয়, শরীর আর মনকে চাঙ্গা রাখতে সব সময় স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সকলকে।